চলুন আজ আমরা একটা অসাধারণ যাত্রায় বের হই। আফ্রিকার বিশাল মহাদেশে ইসলাম কিভাবে ছড়িয়ে পড়ল। এটা কিন্তু শুধু একটা ধর্মের গল্প না, এটা হলো সাম্রাজ্য, ধারণা আর সংস্কৃতির আমূল বদলে যাওয়ার এক দারুণ কাহিনী। তো মূল প্রশ্নটা হল, আরব উপদ্বীপের একটা ধর্ম কিভাবে আফ্রিকার সমাজের একেবারে ভেতরে তার রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়ল? এটাই আমরা আজ বোঝার চেষ্টা করব। সাধারণ বর্ণনার বাইরে গিয়ে দেখব কিভাবে একটা বিশ্বাস লক্ষ লক্ষ মানুষের জীবন আর সমাজের গভীরে পৌঁছেছিল। তাহলে চলুন আমাদের আজকের আলোচনা শুরু করা যাক। আমরা দেখব আফ্রিকায় ইসলামের প্রথম পদক্ষেপ, তার ছড়িয়ে পড়ার পথ, কেন মানুষ একে গ্রহণ করল, এর সাংস্কৃতিক প্রভাব, আর শেষে সুফিবাদের ভূমিকা নিয়ে। আচ্ছা, আমাদের প্রথম পর্ব। এখানে আমরা দেখব আফ্রিকায় ইসলামের প্রবেশটা কিন্তু কোনো একমুখী সরল পথে হয়নি, বরং এর পেছনে ছিল দুটো একদম আলাদা গল্প। মজার ব্যাপার হল, ইসলামের ইতিহাসে প্রথম হিজরত বা দেশত্যাগ কিন্তু মদিনায় হয়নি, হয়েছিল আফ্রিকায়। ভাবা যায়, ছশো চোদ্দ খ্রিস্টাব্দে একদল মুসলিম মক্কার অত্যাচার থেকে বাঁচতে আশ্রয় খুঁজেছিলেন, আর তারা সেই আশ্রয় পেয়েছিলেন আবিসিনিয়ার, মানে আজকের ইথিওপিয়া বা ইরিট্রিয়ার এক খ্রিস্টান রাজার কাছে। এটা ছিল শান্তিপূর্ণ সহাবস্থানের এক অসাধারণ উদাহরণ। তাহলে দেখুন ছবিটা কতটা ভিন্ন। একদিকে আবিসিনিয়ায় ইসলাম এলো শান্তিপূর্ণ আশ্রয় হিসাবে, একদল নির্যাতিত মানুষকে একজন খ্রিস্টান রাজা আশ্রয় দিলেন, আর অন্যদিকে এর কয়েক দশক পরেই উত্তর আফ্রিকায় আরব সেনাবাহিনী সামরিক অভিযানের মাধ্যমে প্রবেশ করল, যেখানে তাদের বারবার প্রতিরোধের মুখেও পড়তে হয়েছে। মানে ইসলামের আগমন একই সাথে ছিল শান্তিপূর্ণ আশ্রয় এবং সামরিক বিজয়, দুটোই সত্যি, শুধু জায়গাটা ভিন্ন।
তো যদি শুধু তলোয়ারের জোরেই ইসলাম না ছড়ায়, তাহলে প্রশ্ন আসেই, এত বড় একটা মহাদেশ এটা ছড়ালো কিভাবে? কি ছিল সেই পথগুলো?
এই টাইমলাইনটা দেখলে বোঝা যায় এটা কিন্তু কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা ছিল না, এটা ছিল শত শত বছরের এক ধীর প্রক্রিয়া। ছয়শো চোদ্দ সালে আবিসিনিয়ায় প্রথম আগমন, তারপর অষ্টম শতকে সাহারার বাণিজ্য পথ ধরে পশ্চিম আফ্রিকায় পৌঁছানো, দ্বাদশ শতকে সোয়াহিলি উপকূলে প্রতিষ্ঠা পাওয়া, এটা ছিল একটা লম্বা সফর। আসলে ইসলামের প্রসারের মূল নায়ক কিন্তু সেনাবাহিনী ছিল না, ছিল বণিকদের উটের কাফেলা যা সাহারা পাড়ি দিত, আর ছিল সোয়াহিলি উপকূলের সামুদ্রিক ব্যবসায়ীদের জাহাজ। সাথে ছিল আরব গোত্রগুলোর স্থানান্তর, আর অবশ্যই সুফি পণ্ডিত এবং ধর্মপ্রচারকরা। এমনকি ধর্মান্তরিত শাসকরাও একটা বড় ভূমিকা রেখেছিলেন। বাণিজ্য আর মানুষের যোগাযোগই ছিল আসল চালিকা শক্তি। আচ্ছা, এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে। এত সব কিছুর পর আফ্রিকার শাসকরা আর সাধারণ মানুষ কেন তারা ইসলাম গ্রহণ করল? কি এমন ছিল এ ধর্মে যা তাদের আকর্ষণ করেছিল?
বিখ্যাত পর্যটক ইবনে বতুতার একটা কথা শুনুন। তিনি চতুর্দশ শতকে মালি গিয়ে লিখেছিলেন, শুক্রবারে মসজিদগুলোতে এত ভিড় হতো যে খুব সকালে না গেলে বসার জায়গা পাওয়া অসম্ভব ছিল। ভাবুন তো একবার, এটা পরিষ্কার বলে দেয় যে ইসলাম শুধু শাসকদের ধর্ম ছিল না, এটা সাধারণ মানুষের জীবনের গভীরে পৌঁছে গিয়েছিল। আর শাসকদের কথা বলতে গেলে মানসা মুসার নাম তো আসবেই। মালি সাম্রাজ্যের এই কিংবদন্তি শাসক যখন হজে যান, তার কাফেলায় ছিল প্রায় তিন হাজার পাউন্ড সোনা। আজকের দিনে এর মূল্য কত হবে তা কল্পনা করাও কঠিন। আর এই হজযাত্রার প্রভাব ছিল অনেক। এই যে তেরোশো পঁচাত্তর সালের ইউরোপীয় মানচিত্রটা, কাতালান অ্যাটলাস, এখানে দেখুন মানসা মুসাকে একদম রাজার মতো সোনার টুকরো হাতে দেখানো হয়েছে। তার এই যাত্রার ফলেই ধনী মালি সাম্রাজ্য সারা বিশ্বের নজরে আসে, একেবারে বিশ্ব মানচিত্রে জায়গা করে নেয়। আসলে অনেক আফ্রিকান শাসকের জন্য ইসলাম ছিল একটা দারুণ টুলকিটের মতো। এর মাধ্যমে তারা প্রশাসনিক, আইনি আর বাণিজ্যিক সুবিধা পাচ্ছিলেন। এটা তাদের রাজ্যকে আরও সংগঠিত করতে আর বিশাল এক আন্তর্জাতিক বাণিজ্য নেটওয়ার্কের সাথে যুক্ত হতে সাহায্য করেছিল। তো যখন এই নতুন বিশ্বাস আর আফ্রিকার প্রাচীন ঐতিহ্য একে অপরের সাথে মিশে গেল, তখন কি হলো? চলুন সেটাই দেখি। এই টেবিলটা দেখুন, পরিবর্তনগুলো বেশ স্পষ্ট। যেমন ধরুন উত্তরাধিকার। আগে যা ছিল মাতৃসূত্রীয়, মানে মায়ের বংশ ধরে চলত, ইসলাম আসার পর তা হয়ে গেল পিতৃসূত্রীয়। সরকার ব্যবস্থা বিকেন্দ্রীভূত থেকে কেন্দ্রীভূত হল, আর প্রথাগত আইনের পাশাপাশি ইসলামী আইন বা শরিয়া চালু হল। এগুলো কিন্তু ছোটখাটো পরিবর্তন নয়, একেবারে সমাজের কাঠামো বদলে দেওয়ার মতো। আর এই পরিবর্তনের অন্যতম সেরা উদাহরণ হল তিম্বাকতু শহর। এটা শুধু একটা বাণিজ্য কেন্দ্র ছিল না, এটা হয়ে উঠেছিল বিশ্বমানের এক জ্ঞানচর্চার কেন্দ্র। এখানকার স্যাঙ্কর বিশ্ববিদ্যালয় আর লাইব্রেরিগুলোতে ছিল লক্ষ লক্ষ পাণ্ডুলিপি। সারা বিশ্ব থেকে মানুষ জ্ঞান আহরণের জন্য এখানে আসত। আর সাঙ্কর বিশ্ববিদ্যালয়ে কি পড়ানো হতো জানেন? শুধু কোরআন বা ইসলামী শিক্ষাই নয়, আইন, সাহিত্য, চিকিৎসা, সার্জারি, জ্যোতির্বিদ্যা, গণিত, পদার্থবিদ্যা, রসায়ন কি ছিল না। এটা আফ্রিকার বুদ্ধিবৃত্তিক ইতিহাস নিয়ে আমাদের অনেক ভুল ধারণা ভেঙে দেয়। এই যে দেখছেন, এটা তিম্বাকতুরির একটা অলঙ্কৃত পাণ্ডুলিপি। কি অসাধারণ শিল্পকর্ম আর পাণ্ডিত্যের ছাপ! এগুলোই সেই সময়ের জ্ঞানচর্চার গভীরতার প্রমাণ, যা আজও আমাদের মুগ্ধ করে। কিন্তু রাজনীতি, বাণিজ্য, জ্ঞানচর্চা এসবের বাইরেও একটা অদৃশ্য চালিকা শক্তি ছিল, একটা আধ্যাত্মিক দিক যা ইসলামকে সাধারণ মানুষের হৃদয়ে পৌঁছে দিয়েছিল। এই চালিকা শক্তিটাই হল সুফিবাদ। সহজ কথায়, এটা ইসলামের আধ্যাত্মিক বা মরমী দিক। এখানে মূল ফোকাসটা হল স্রষ্টার সাথে ব্যক্তির নিজস্ব আধ্যাত্মিক সম্পর্কের উপর। নিয়মকানুনের চেয়ে অনুভূতি আর অভিজ্ঞতা এখানে বেশি গুরুত্বপূর্ণ। আর এই সুফিবাদ ছড়িয়ে পড়েছিল তরিকার মাধ্যমে। তরিকা মানে হল এক একটি সুফি ধারা বা সংগঠন। এই তরিকাগুলো শিক্ষক আর আধ্যাত্মিক গুরুদের এক বিশাল নেটওয়ার্ক তৈরি করেছিল, যার মাধ্যমে ইসলাম তৃণমূল পর্যায়ে পৌঁছে গিয়েছিল।
মূলত সুফিরা ইসলামকে মানুষের কাছে আরও সহজ, আরও কাছের করে তুলেছিলেন। তারা স্থানীয় রীতিনীতির সাথে মানিয়ে নিয়ে কমিউনিটি তৈরি করে এই বিশ্বাসকে ছড়িয়ে দিয়েছিলেন। ফলে ইসলাম শুধু আইন বা নিয়মকানুনের সমষ্টি না হয়ে মানুষের আত্মার খোরাকে পরিণত হয়েছিল। ডক্টর ওমর আবদুল্লাহর একটা অসাধারণ উক্তি আছে। তিনি বলেছেন, ইসলাম হল একটা স্ফটিক স্বচ্ছ নদীর মতো, যার নিজের কোনো রং নেই। এটা যেখান দিয়ে বয়ে যায় সেখানকার মাটির রং বা সংস্কৃতির রঙই ধারণ করে। কি দারুণ কথা, তাই না? এর মানে হল ইসলাম আফ্রিকান সংস্কৃতিকে ধ্বংস করে দেয়নি, বরং তার সাথে মিশে গিয়ে এক নতুন রূপ নিয়েছে। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। যখন কোনো সংস্কৃতি একটা নতুন বিশ্বাসকে গ্রহণ করে, তখন কি সে তার পুরনো সত্তাকে হারিয়ে ফেলে, নাকি দুটো মিলে সম্পূর্ণ নতুন কিছুর জন্ম হয়? ভাববার মতো একটা বিষয়, তাই না?